জেসিবির তৃতীয় দিন। আপনাদের কমিটমেন্ট করেছিলাম আমি রেগুলারের update আপনাদের দেবো। তো এদিকের যে কাজটা যাতে থাকুন, আপনার এলাকার লোক হলে অবশ্যই বুঝতে পারবেন যে কোন দিকটা কাজ হচ্ছে। আমি ডাইরেক্ট লাইভ করছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন এখানে কোন জায়গাটা কাজ হচ্ছে, কন্টিনিউ কাজ চলছে। আপনারা দেখতে থাকুন যে দিকটা থেকে কাজটা শুরু হয়েছে, আপনারা সেই দিকটা দেখাচ্ছি। অন লাইভ আপনারা দেখতে থাকুন কোন দিকটা কাজ হচ্ছে, অবশ্যই বুঝতে পারবেন এলাকার যদি লোক হন। আর যদি কমেন্ট বা কোনো চ্যাটে আসতে হয় তাহলে সাবস্ক্রাইব বটন চিপে আসবেন। আমি এখানে পোস্ট ডাইরেক্ট লাইভ করছি, লাইভটা আপনারা দেখতে থাকুন। এখানে পোলটা ওপর যেটা ছিল সেটা স্লটটা তুলে দেওয়া হয়েছে এবং জল ছেঁচার একটা ব্যবস্থা হয়ে গেছে। ওপরে যে প্লেটটা ছিল সেটা তুলে দেওয়া হয়েছে। আপনারা দেখুন, ভিডিওটা দেখতে থাকুন।
মাছ লাফালে তবে তো ধরতে ভালো লাগবে ও মা।
খুবই যুদ্ধকদম পরিস্থিতিতে কাজ চলছে। বেশি করে লাইভ আমি করবো না, খুব শর্ট লাইভ। আমি এটা পোস্ট করতে চেয়েছিলাম পরে ভিডিও করে, কিন্তু না, আমি ভাবলাম কালকেও করে দিয়েছি, আপনারাও লাইভে থাকুন।
আনা দেখছি
লাইভে আছে, এবার যারা দেখবে দেখবে, আমার চ্যানেল যারা দেখছে।
কাজ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা আমার রেগুলার update দিচ্ছি আমি। আপনি কি কন্ট্রাক্টরের লোক? কি আপনি কন্ট্রাক্টরের লোক নন? আপনাকে দেখিনি তো আপনি, মানে কালকে তো 13 তারিখ ছিল, কন্ট্রাক্ট তো সাবমিট যেটা হয়ে যায়, কন্ট্রাক্ট কি আপনি নিয়েছেন? আপনার একটু নামটা বলবেন?
ওই যে আমাদের মায়ে বসে আছে, ওই কালো গেঞ্জি, ওর কাছে চলে যান, ওই অনার, ওই ব্ল্যাক গেঞ্জি।
হ্যাঁ, ওই অনার। আপনার নামটা একটু বলুন।
আমার নাম জগৎ, ওই অনার আমাদের।
জগৎ আপনার নাম, তাই তো?
কালো গেঞ্জি।
আপনারা দেখলেন এক ভদ্রলোক এসছেন, উনি যে টেন্ডারটা নিয়ে যান আর কি, উনি সম্পূর্ণ বলতে পারলেন না, ওনার একটা যিনি মেন অনার টেন্ডারে, তা আমি একটু ওনার সঙ্গে একটু কথা বলবো। নমস্কার দাদা, আপনি এই টেন্ডারটা আপনি পেয়েছেন কি?
বলুন না, আমাদেরই লোক।
হ্যাঁ, আপনার বললেন কৃষাণ আপনার নাম, আপনি মেন ওনার, আপনি এই যে পোলের যে টেন্ডারটা যেটা হয়েছে সেটা আপনি পেয়েছেন। একটু লাইভে আছে, দর্শকরা দেখছে, আপনি একটু যদি কিছু বলেন।
কি বলবো বলুন, আমাকে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, যে আপনি টেন্ডারটা আপনি পেয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই আছে।
আপনার দিয়েছে, আপনার মানে যে টেন্ডার আছে সেটা কী নামে হয়েছে
কি ও যা পোল আছে, এক্সিস্টিং পোল যা 10 মিটার 400 আছে, আর 4.5 মিটার চওড়া হয়ে পোল হবে নতুন করে।
একটু জোরে বলবেন।
আমরা যদি মাস দেড়েকের মধ্যে কমপ্লিট করে দিতে পারি, করে দেবো।
হ্যাঁ, মানে আপনাদের হাতে টাইম কত আছে?
টাইম তো ওরা 60 ডেজ দিয়েছে, কিন্তু 60 ডেজের মধ্যে এই জল ছাঁচা বাঁধ দেওয়া তো একসঙ্গে কমপ্লিট করা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ,
কাজের কনস্ট্রাকশন আরম্ভ হলে ওটা আশা করি 2 মাসের মধ্যে আপনাদের এলাকায় এই পোলটা কমপ্লিট হয়ে যাবে।
আপনারা শুনলেন যিনি টেন্ডার নিয়েছেন আর কি, উনি কাজ তো জোর কদমে চালু করে দিয়েছেন যুদ্ধকালীন পরিস্থিতিতে। আপনারা সমস্ত অন লাইভ শুনলেন যে 2 মাসের মধ্যে যদি ঠিকঠাক পরিস্থিতি চলে তাহলে 2 মাসের মধ্যে পোলটা রেডি হয়ে যাবে। আর পঞ্চায়েত থেকে মানে প্রশাসন থেকে যে টাইমটা দিয়েছে 60 ডেজ। তা আপনারা সমস্ত কিছু অন লাইভ শুনলেন। আমি বেশি বড় লাইভ করছি না, জাস্ট আপনাদের রেগুলার update দেওয়ার দরকার ছিল। আজ একটা মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন, পেয়ে গেলাম ওনাকে আমার সামনে, এটা আমার ভাগ্য ভালো এবং আপনাদেরও ভাগ্য ভালো, লাইভে আপনারা পেয়ে গেলেন ওনাকে। প্রশাসন থেকে মানে পঞ্চায়েত থেকে 60 ডেজ টাইম দেওয়া হয়েছে, 60 ডেজের মধ্যে ওরা কমপ্লিট করবেন যদি কোনো সমস্যা না আসে, টেকনিক্যালি যদি কোনো ফল্ট না আসে তাহলে ওনারা 2 মাসের মধ্যে কমপ্লিট দেবেন, ওনারা বললেন, আপনারা শুনলেন। আমি ভিডিওটা বেশি বড় করছি না, আপনারা লাইভে আছেন। দেখুন, আমার কমিটমেন্ট ছিল যে আপনাদের রেগুলার update আমি দেবো, তা রেগুলার update টা আপনারা দিতে থাকছি।
এইটা দিয়ে লাভ।
এটা সাইফার ওস্তাগার বলে একজন আছে, সেই দিকে একটা পোল আছে, সেই পোলের দিকটা কাজ শুরু হয়েছে। আর পোলের উপরের যে প্লেটটা ছিল সেই প্লেটটা তুলে দেওয়া হয়েছে। আপনার প্লেটটা আরেকবার দেখে নেন। আমি লাইভটা বেশি বড় করছি না, আমার কমিটমেন্ট অনুযায়ী রেগুলার update দেওয়ার কথা ছিল আপনাদের, আমি কমিটমেন্ট করেছিলাম আপনাদের রেগুলার আপডেটটা দেবো। অতএব রেগুলার আপডেটটা দেওয়া আমার কর্তব্য বলে আমি মনে করি। অতএব আপনাদের আপডেটটা দিলাম। লাইভ আমি বেশি বড় করছি না, আপনার সমস্ত নিজে মুখে শুনলেন, যিনি কন্ট্রাক্টর, যিনি মেন অনার, তিনি টোটাল কন্ট্রাক্টর, তার মুখের বক্তব্য আপনারা শুনলেন। আপনারা শান্ত থাকুন, ধৈর্য ধরুন, অতীব শীঘ্র পোলটিস তৈরি হয়ে যাবে। আর আপনারা শুনলেনও যে পঞ্চায়েত 60 ডেজ টাইম দিয়েছে, মানে 2 মাসের সময় দিয়েছে। আমাকে আর একবার ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ওরা নিজেরা স্পটে দাঁড়িয়ে থেকে, যারা কন্ট্রাক্টর মেন অনার, তারা নিজেরা দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছেন। আপনারা শান্ত থাকুন, আমি আমার লাইভ শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। আয়।